ইন্ডিয়ান বডি বিল্ডার্স ফেডারেশনের উদ্যোগে চৌদ্দতম ফেডারেশন কাপ সম্পন্ন হল লখনৌতে। এতে Tripura র মেয়ে রীতা নাগ অংশগ্রহণ করে স্বর্ণপদক অর্জন করে। রীতা নাগ Tripura র প্রথম মহিলা বডি বিল্ডার, যিনি এই ফেডারেশন কাপে অংশগ্রহণ করে স্বর্ণপদক অর্জন করলেন। রবিবার তাকে আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বডি বিল্ডার দুলাল কর্মকার সহ সংস্থার সচিব তনয় দাস প্রমুখ। রীতা নাগের এই সাফল্যে খুশি গোটা রাজ্যবাসী।
হিসাবে যাওয়া মানেই আগামী দিনে Tripura র যে মেয়েরা এখনও হয়তো বিভিন্ন ব্যায়ামাগারে, জিমে গিয়ে তারা দীর্ঘদিন যাবৎ স্ট্রাগল করছে, কিন্তু বেরিয়ে আসার সুযোগ পাচ্ছে না বা সাহস করছে না, তো তাদের জন্য একটা বার্তা যে এটা আপনাদের সামনে এক্সাম্পল, কিছুই অসম্ভব না, আপনারা শুধু সাহস করুন। Tripura body builders and fitness association শুধুমাত্র খেলোয়াড়দের জন্য কাজ করে। আমরা আপনাদের নিয়ে যাব, আমরা আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এও ঘোষণা দিয়ে রেখেছি, যদি কোনো কারোর আর্থিক কোনো অক্ষমতা থাকে সেক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট ভূমিকা নেবে, জাতীয় স্তর হোক আন্তর্জাতিক স্তরে হোক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.